আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে, গবেষণা করে, ঠিক আছে, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে রুজি বৃদ্ধি, তার মানে রিজিক বৃদ্ধি হওয়ার এবং ব্যবসায় উন্নতি হওয়ার একটি নকশা আমরা জেনে নিব, সেই সাথে আমরা একটি আমল জেনে নিব, ঠিক আছে। তো অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে মোবাইল ফোনে ফোন করে রিকোয়েস্ট করেছেন, হ্যাঁ, কমেন্টস বক্সেও কমেন্টস করেছেন যে হুজুর রিজিক বৃদ্ধি হওয়ার, হ্যাঁ, বা ব্যবসা করি ব্যবসায় উন্নতি হওয়ার একটি তদবির আপনি আমাদেরকে খুব সহজেই সুন্দরভাবে দিয়ে দিবেন, এটি আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ঠিক আছে। তো সেই অনুরোধের প্রেক্ষিতে আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি 30 পারা কোরআনুল কারীম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের কাজ করাতে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের সাথে কোনো প্রতারণা করতে না পারে। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে 01725357513। Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতেই আমার এই মোবাইল নাম্বারটি দেওয়া আছে। আপাতত আমার আর দ্বিতীয় কোনো নাম্বার নেই, ঠিক আছে। এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে ইনশাল্লাহ, ঠিক আছে। তো আসুন আমরা বিষয়টি শিখে নেই। সেটি হচ্ছে এই একটি নকশা আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, ঠিক আছে। এই নকশাটি নিজের হাতে লিখে অথবা যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট দ্বারা বাহির করে আপনি ইনশাল্লাহ এটা সাথে রাখবেন, ঠিক আছে। যদি আপনার রুজির ক্ষেত্রে কোনো সমস্যা হয় বা আপনার রিজিকের মধ্যে কোনো বরকত পাচ্ছে না, অভাব অনটন দূর হচ্ছে না, ঠিক আছে, তো আল্লাহ তাআলা আপনার রিজিকের মধ্যে বরকত দিয়ে দিবে। এবং যদি ব্যবসায় উন্নতি না হয়, এই নকশাটি আপনার সাথেও রাখতে পারেন, অথবা আপনার যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে এটা কম্পিউটার দ্বারা প্রিন্ট দ্বারা বাহির করে লেমিনেটিং করে আপনি ঝুলাইয়াও রাখতে পারেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। তবে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে অনুমতি নিয়ে বলে এরপর আমলটি করার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ, তাহলে আপনি আরও খুব দ্রুত ভালো ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই ধরনের অনেক সমস্যার মধ্যে কিন্তু অনেক দিনই ভাই বোনেরা রয়েছেন, প্রতিনিয়ত আমার সাথে মোবাইল ফোনে কথা বলেন, সাক্ষাতে এসে কথা বলেন। তো আপনার এটি রেখে দিলে আপনার রোজ মানে রিজিকের যে সমস্যা সেটা আল্লাহ তাআলা সমাধান করে দিবে। এবং ব্যবসায় যদি কোনো ক্ষতি হয় বা কোনো ঝামেলা হয় বা বেচাকিনি কম হয় বা উন্নতি হচ্ছে না, সেটা আল্লাহ তাআলা দূর করে দিবে। এটা একটি নকশা আমি আপনাদেরকে দিয়ে দিলাম। আরেকটি হচ্ছে খুব সহজে বলে দিচ্ছি, যাদের রিজিকের অভাব, ঠিক আছে, আপনারা ইয়া রজ্জাকু ইয়া রজ্জাকু এই দোয়াটা খুব বেশি পরিমাণে পাঠ করবেন। সেই সাথে আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান এই দোয়াটা আপনি খুব বেশি পরিমাণে পাঠ করতে পারেন। এবং হ্যাঁ, সেই সাথে সূরা ইখলাস আপনি খুব বেশি পরিমাণে পাঠ করবেন। এই সূরা ইখলাসটা যাদের রিজিকের সমস্যা, দরিদ্র, তাদের ক্ষেত্রেও এটা ভালো কাজ করবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা বরকত দিবে। এবং যাদের ব্যবসায় উন্নতি হচ্ছে না, দোকানে যখন বসে থাকবেন ফ্রি টাইমে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, হ্যাঁ, এই সূরাটা সম্পূর্ণ বেশি বেশি পড়ার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে। আমি দুইভাবে আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে বলে দিলাম, যার যেটা ভালো লাগে, যেভাবে সুবিধা হয় সেটা করার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লাগে তাহলে একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। এবং যদি আপনি সাবস্ক্রাইব করতে পারেন তাহলে এই চ্যানেলটি অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি শেয়ার করতে পারেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে উপকৃত হতে পারে। এবং আপনার মনের মধ্যে যদি কোনো বিষয় থাকে যে আমি এই বিষয়টা জানতে চাই বা শিখতে চাই বা এই বিষয়ে আমি তদবির করাতে চাই বা কাজ করাতে চাই, তাহলে আপনি অন্য কোনো জায়গায় যেয়ে প্রতারিত না হয়ে সরাসরি কোরআন থেকে আমি যে কোনো বিষয়ের তদবির করে থাকি ইনশাল্লাহ। আপনি যোগাযোগ করে মনের কথা আমাকে জানাতে পারেন এবং খুব সহজে সুন্দর একটি তদবির আপনি পেয়ে যেতে পারেন ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, নেক্সট টাইমে আরও একটি সুন্দর তদবির, দোয়া ও আমল নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।